গতকালকে রাত্রে আমার জামাই এতগুলা বাজার করে নিয়ে আসছে সিম, তারপর কয়েক পদের শাক। ভাইরে ভাই, এই ব্যাটারে নিয়ে আমি পারি না। এই ব্যাটায় যে মানে রাত্রেবেলা শাক নিয়ে আসে আর ওই রাত্রেই আমার বাইছা থইতে হয়, আবার মাঝে মধ্যে তো ওই রাত্রেই রান্না করতে হয়। আর এই শাকটারে চিনেন? এই শাকটারে কিন্তু আমরা বন ডাঁটার শাক বা বন নোটের শাক বইলা চিনি। শরীরের জন্য কিন্তু অনেক উপকারী। আমি হেলথ টিপস দিই না, যেহেতু আমি এটা রেসিপি ভিডিও বানাই। তো আমি এটা রান্না করার জন্য বাইছা কুইটা নিছি। এই বেড়ার লগে আমি আর আসলেই পারি না। প্রত্যেকটা রাইতের মধ্যে হ্যাঁ শাক সবজি লয়ে আইব। সবজি আনলে তাও ফ্রিজে সুন্দর করে থুয়ে দেওয়া যায়, শাক না কুইটা থুয়ে দেওয়া যায় কোন কোনোভাবেই পারা যায় না। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালো আছি। এই শাকটারে দেখতাম ছোটোবেলায় মায় অনেক রান্না করতো। আমাদের আশেপাশে আম্মু তো ছোটো ছোটো করে ক্ষেত করতো, শাক সবজি লাগাইতো, ওইখানে এমনি এমনি হয়ে থাকতো। আম্মু পাঁচমিশালি শাকের সাথে এই শাকটাকে অনেক সুন্দর করে রান্না করে দিত, খেতেও কিন্তু খুব ভালো লাগতো। আর এখন এটা টাকা দিয়েও কিনা পাওয়া যায় না, বিলুপ্ত হয়ে যাইতাছে। আসলে দেশ থেকে না, পুরো পৃথিবীর থেকে আল্লাহ পাক রহমত খাবারের রিজিক উঠায় নিচ্ছে ঠিক মতো। কারণ আমরা মানুষরা এত পরিমাণে খারাপ হয়ে গেছি যে আল্লাহ রিজিকের কোনো নিয়ামতের স্বীকারই করি না, উল্টা আরও মানে নাফরমানি করি। তো যাই হোক, আমার শাকটা কিন্তু ভালো করে সিদ্ধ হয়ে গেছে। আমি এই পর্যায়ে ভালো করে সিদ্ধ করে আমি তেলের মধ্যে পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে ভালো করে বাগার দিয়ে নিবো, লবণ দিয়ে সিদ্ধ করে নিছি। কিন্তু এই শাকগুলো বাছতে যে আমার কী পরিমাণ কষ্ট হয়। আর এখন থেকে আমি চিন্তা করছি কখনোই আমি আর গান দিয়ে ভিডিও বানাবো না। তা যাই হোক, শাকটা কেমন হয়েছে আর কেউ খেয়ে থাকলে জানাবেন। আজকের জন্য বিদায় নিচ্ছি এখানে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই।